নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমিও অনেক ভালো আছি। তোমাদেরকে আমার এই ফার্স্ট ব্লগে স্বাগতম। তো এর আগেও আমি অনেক ব্লগ করেছি, আর গোপ্রো হিরো 12 দিয়ে এটা আমার ফার্স্ট ব্লগ, সেজন্য বলছি তোমাদেরকে ফার্স্ট ব্লগে স্বাগতম। এবং আমার পরিস্থিতি তোমাদেরকে দিয়ে দেই। আমার বাড়ি বসিরহাটে এবং আমার নাম চন্দন সরকার। বর্তমানে আমি মহারাষ্ট্রের পুনে জেলাতে থাকি, পুনে শহরে থাকি। তো পুনে শহরে দেখার মতো অনেক কিছু আছে এবং সেগুলো আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যদিও আমি নতুন, এখানে আমি ঘুরতে বেরোবো এবং সেগুলো তোমাদেরকেও দেখাবো, কেননা যেগুলো সুন্দর দৃশ্য আমি ঘুরে দেখছি সেগুলো তোমাদেরকেও দেখাবো, আর সঙ্গে আমার লাইফস্টাইল ব্লগটাও তোমাদেরকে দেখাবো। এবং এখান থেকে যে পুনে থেকে মুম্বাই খুব দূরে নয়, মুম্বাইতে অনেক কিছু দেখার আছে, সমুদ্র আছে, ওখানে অনেক কিছু আছে, মাথেরান আছে। তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাই যে এখানে একটা মেলা হচ্ছে, দেখো নাকরদোলা দুলছে, জানি না ক্যামেরা ক্যাপচার করছি কিনা, অনেক দূরে। তো রাত্রি হলে ওখানে লাইট জ্বলবে। তো দেখো, তো তোমরা যারা এখনও অবধি আমার ভিডিওটা এত দূর অবধি দেখেছো, মানে যারা উকিঝুঁকি মেরেছো চ্যানেলটাতে, তাদেরকে আমি বলবো যে যাও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার, কারণ একটা মানুষ যখন ফ্রি থাকে তখন সে চেষ্টা করে নতুন কিছু করার। সেরকমই আমিও ইউটিউবে যাত্রা শুরু করলাম এবং এই যাত্রায় তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট এবং এই সাপোর্ট, তোমাদের ভালোবাসা যখনই আমি পর্যাপ্ত পরিমাণে পাবো তখনই আমার ইউটিউব জার্নি আরও এগোবে এবং নতুন নতুন ভিডিও করতে আমার আরও উৎসাহ হবে। তো এ দেখো, এই দিককার পরিবেশটা একটু দেখে নাও। আকাশে হালকা মেঘলা আছে, হালকা নয় প্রচণ্ড মেঘ করেছে। <laughs> ওই দিকটাতে দেখা যাচ্ছে প্রচণ্ড মেঘ, আর এদিকে হচ্ছে মেলা বসছে, নাকরদোলাটা ঘুরছে ওই জায়গায়। তো তোমরা হয়তো দেখতে পাচ্ছ অনেক ছোটো দেখাচ্ছে। তো যাই হোক, শেষে তোমাদেরকে একটা কথা বলবো, মানুষের এগিয়ে যেতে হলে মানুষের সাপোর্ট অবশ্যই দরকার। তোমরা আমাকে সাপোর্ট করো, ইউটিউবে সাবস্ক্রাইব করো। দেন একটা কথা বলবো যে তোমরাও নতুন নতুন ভিডিও করো, শেয়ার করো, যেগুলো মানুষ দেখবে, নতুন কিছু করো, কারণ মানুষের আগ্রহ নতুন কিছুতে। তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাই, জানি না কতটা দেখা যাবে, ওখানে একটা নৌকা মতো দুলছে, মানে যেটা হচ্ছে কারেন্টের। তো মেলা হচ্ছে, তো তোমাদেরকে আরেক আজকের মতো এখানে বিদায়। শেষটা অনেক সুন্দর হোক, তোমরা অনেক সাপোর্ট করবে এবং তোমাদের ভালোবাসায় আরও অনেক দূর এগিয়ে যাব। তো বাই।